তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ। সবাই জবান ছেড়ে বলেন আল্লাহু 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 আল্লাহ। জোরে আল্লাহু। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নয়ে গেছি মন তাই কেঁদে মরে।
কঠিন বিচারের দিন থেকো গো পাশে, পাপের ভারে নয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমার, জান্নাতি ফুল দিও গো আমার, আগুনে ফেলে দিও না, আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। আলহামদুলিল্লাহ। বাসারে কলিজার টুকরা সন্তান আমার, তুই বাজারে যাওয়ার সময় আমি মাকে সালাম দে বাজারে যাস। এরপরে দিনের বেলা রাতের বেলা মা জননীর জন্য তুই খোঁজ খবর রাখিস রে যুবক, নিজের স্ত্রীকে দিয়া আমার সেবা করাস না, এরপরে সন্তান দিয়া দায় কাটানা কাজ করিস না, নিজে হাতে আমার সেবা যত্ন করিস। আমি তোর উপরে এত খুশি, এত রাজি হয়ে গেছি, জামানার সবচাইতে বড় পায়গাম্বার মুসা নবীর সাথে আল্লাহ যেন তোরে জান্নাত দেয়, আমি দোয়া করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আমার দরদি ভাইরা খুব খেয়াল করেন, খুব নজর করেন, জান্নাত কোথায় খুঁজতেছেন? জান্নাত তো আপনার বাড়িতে। অনেকে মার গায়ে লাথি মেরেছে, আজকে যে পা ধরে মাপ নেবেন রে ভাই, কার গায়ে লাথি মেরেছে, কার সাথে চোখ রাঙ্গায় কথা বলেছেন, কাকে ধমক দেয়া কথা বলেছেন? কোন যুবক যদি তার মাকে সারাটা দিন রাজি রাখতে পারে, খাবার পরার সবকিছু রাজি রাখতে পারে, বাবা মা দুইজনেই যদি পৃথিবীতে জীবিত থাকে, তাহলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ঘুমে যাওয়া পর্যন্ত যদি কোনো মা বাবা ওই সন্তানের উপর রাজি থাকে, খুশি থাকে, তাহলে ওই বান্দার জন্য দুইটা জান্নাত আল্লাহ রেডি করে রাখে। যদি বাবা না থাকে, যদি মা থাকে, মার সেবা যত্ন করা, যদি মা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো সন্তানের উপর খুশি থাকে, তাহলে ওই মায়ের জন্য খুশি থাকার জন্য তার আল্লাহ রব্বুল আলামিন একটা জান্নাতের গ্যারান্টি দিয়েছে।
অথচ সন্তান মা বাবা বেঁচে আছে, সন্তান কোনো খোঁজ খবর নিল না, বৃদ্ধাশ্রমে নিয়ে যায় মা বাবারে রাখে রে কপাল পোড়া মুসলমান। স্বামী স্ত্রীর জায়গা হয়, ছেলে মেয়ের জায়গা হয়, জনম দুঃখিনী মার জায়গা একটা রুমে হয় না। মা যে রুমে থাকে ওই রুমের জানালা থাকে না, ফ্যান থাকে না, দরজা থাকে না, চাদর থাকে না, বালিশ থাকে না রে ভাই। জান্নাত শুধু চাইলে হবে না, মা বাবার সেবা করে জান্নাতে যাওয়া লাগবে। যদি কোনো মানুষ শুধু মা বেঁচে আছে, মার সেবা যত্ন যদি করতে পারে, তাহলে তার জন্য একটা জান্নাত। আর মা বাবা যদি দুনিয়ায় বেঁচে থাকে দুইজন, দুইজনকে যদি খুশি রাখতে পারে, তার জন্য দুইটা জান্নাত। এবং মা বাবা বেঁচে আছে, জীবিত আছে, দুইজনার সাথে খারাপ ব্যবহার সদাচরণ করেন নাই, আল্লাহ বলছেন যে ওই খারাপ ব্যবহার করার কারণে তার জন্য দুইটা জাহান্নাম। বাবা বেঁচে নাই, মা বেঁচে আছে রে যুবক, ওই মায়ের সাথে সকাল সন্ধ্যা খোঁজ খবর নাই, সালাম কালাম নাই, মা জননী কি খেয়েছে না সারাদিন না খেয়ে আছে। অনেকের মা জননী হোটেলে কাজে থাকে, অপর মানুষের বাড়িতে কাজ করে। আমি আপনি শুধু তিনবার চারবার করে হজ করি, কিন্তু মায়ের সেবা যত্ন করি না। ও পাগল যুবক, হজ করে কি হবে? 100 বার যদি হজ করেন, টাকা আছে, অর্থ সম্পদ আছে, আর মা আপনার উপর রাজি নাই, আল্লাহ আপনার 100টা হজ কবুল করবে না, ঠিক না? মা বাবা দুইজন বেঁচে থাকার পরে যদি কেউ খেয়াল না করে, সেবা যত্ন না করে, দুইটা জাহান্নাম। বাবা মারা গেছে, মা বেঁচে আছে, মায়ের সেবাও করলো না, তাহলে তার জন্য একটা জাহান্নাম। এটা আমাদের খুশির সংবাদ না দুঃসংবাদ? দুঃসংবাদ, কঠিন সংবাদ। আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমাদের পায়ের, মার পায়ের নিচে হচ্ছে আমাদের জান্নাত। কি বলেন? মা বাবার পায়ের নিচে আমাদের জান্নাত। আর স্বামীর আনুগত্য করা কিন্তু মা বোনদের দায়িত্ব আছে না নাই? আমার খুব তাড়াহুড়া করে কিন্তু কথা বলতে হচ্ছে, কারণ আর একবার যদি মানে পরোয়ানা জারি হয়ে যায় গ্রেপ্তারের, মানে গ্রেপ্তার মানে বুঝতেছেন না, পরোয়ানা দিলে তো মনে করেন যে চলে যাওয়া লাগবে। টেনশন মাথায় আসলে ওয়াজ সিরিয়াল করে নিয়ে আসছিলাম, সেটা আমি ইয়া করতে পারতেছি না যে আমি ধারাবাহিক যে আলোচনা করব। আমি খালি ওই প্রথমে একটা প্যাঁচ খেয়ে গেছি যে আমি কখন কোনটা কি সারবো, বুঝেননি? পাড়াপাড়ির কাজ কিন্তু ভালো হয় না, লঙ্গে ছাড়া পড়ে, নাহলে পাঞ্জাবি ছাড়া পড়ে, টুপি ছাড়া পড়ে, ঝামেলা হয়। আমার ভাইয়েরা, শুধু নিজে জান্নাত চাইলে হবে না, পরিবার সহ জান্নাতে যাওয়া লাগবে।
পরিবার সহই জান্নাতে যাওয়া লাগবে। আমি আপনি অনেকে হজ করি, বড় বড় দান করি, কিন্তু সারা বছর গরিব ফকির মিসকিনের খবর নাই। কুরবানির সময় 2 লক্ষ টাকা দিয়ে একটা গরু নিয়ে আসে, মালা টালা পরা দু চারজন কর্মী সেট করে দিয়ে, সাবধান, এলাকার যত গরিব ফকির মিসকিন আছে কেউ যেন না পাওয়া হয় না। ব্যাগ লিয়া বস্তালা সব আমার বাড়িতে আসতে বলিস। কুরবানির দিনে জবাই করে তখন মনে করেন যে টাকা আছে, অর্থ সম্পদ আছে, ভিআইপি মানুষ চেয়ার লাইভাবে বসে থাকে, থাকা বলে যে এই ওটি হাফ কেজি দে, ওটি 1 কেজি দে, ওটি 2 কেজি দে, ওটি 5 কেজি দে, কেউ যেন না পাওয়া হয়। 50 বার করে কয় যে কেউ যেন ছাড়া না পড়ে। আহারে গরিব মানুষ গোস্ত খাবার পারে না। অথচ হজ করে এলেন 2 3 বার 4 বার, খালি কুরবানির সময় খুঁজলিলে হবে না, 12 মাসে খুঁজলে হবে। কথা কন না কেন? এই এলাকার কথা বলি না, এই এলাকা ভালো, আপনাদের খোঁজ খবর রাখে। কথা করছেন না জি, তাতে বোঝা যাচ্ছে মত ওই দিকেই, যেহেতু কথা বলতেছে না তাহলে হ্যাঁ কি না জিজ্ঞাসা করছে। কথা করছেন না মানে 24 12 মাসে আপনাদের খোঁজ খবর রাখে। তাহলে খোঁজ খবর মা বাবার প্রতিদিন রাখা লাগবে না এক বছর পর? এমনও মানুষ আমরা আছি, দেখেন আল্লাহর সাথে কেমন সিটারি করি আমরা। দুই ঘাড়ে দুইটা কি আছে? ফেরেশতা আছে। কোন বাটপাড়ি কোন সিটারি করলে ধরে ফেলে দিবে, কিয়ামতের দিনে ওগুলা বের করবে স্লিপ। এবং এলইডি না এলইডি, এলইডি মনে করেন যে মনে করেন আমরাই শুধু চালাচ্ছি, আল্লাহর এলইডি সেদিন থাকবে না কিয়ামতের দিন। চুর বাটপার যারা মিথ্যাবাদী, মিথ্যা কথা কয়, গরিবের গম চুরি করে, বয়স্ক ভাতার টাকা খায়, এগুলা ঠিক না বেঠিক? আমি কিন্তু আমার ওয়াজ করতেছি না, এই মঞ্চে আসার পরেই যিনারা বক্তৃতা দিয়ে গেলেন ওনাদের আয়াতের আলোকে আমি ওয়াজ করতেছি। আমি একটা ভালো একটা জিনিস হলো ওনাদের পরে কথা বলাতে আমার কিছু ওয়াজ আসছে, বুঝলেন? মনে করেন বয়স্ক ভাতার টাকা, পঙ্গু ভাতার টাকা, তারপরে এতিমের টাকা, মিসকিনদের টাকা, তারপরে মনে করেন যে যত মানে আপনার ইলিফের কাবিখা যা কিছু আছে মনে করেন যে ওগুলা কি হয় নিজের পকেটে চলে যায়, দুনিয়ার কেউ জানলো না। বিশাল একটা জনসভা করে ভাষণ দেয়া দিলাম, আমি যদি সামনে বার আবার হইতে পারি তাহলে মনে করেন যে যাদের বাড়িতে বাঁশ নাই বাঁশটা পৌঁছায় দেব। সামনে বারে যদি আমি হইতে পারি সবার বাঁশ দেওয়ার দায়িত্ব কার? আমি মাঝে মাঝে বলি বাঁশটা দিবেন একটু মানে সেইভাবে দেন, কারণ দুই ঘাটে দুইটা কে থাকে? ফেরেশতা থাকে। কিয়ামতের ময়দানে দেখবেন তখন এলইডি আল্লাহ চালু করে দিবে, দিয়া বলবে এই ভিআইপি লোক, বড় বড় নেকসার দিছিলেন মসজিদে, ঈদগাহ উঠে জনসভা, এলইডি ছবি কার এটা? তো বলতেছে এটা আমারই তো ছবি।
বলেছে জনগণ তো জানে যে তুমি বিশাল পরহেজগার হাজী সাহেব, তো তোমার এই যে কাজ কারবার কাবিখার চাউল যে মারিছেন গরিবের বয়স্ক হাজার টাকা কো, তখন বলবে যে এটা আমি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন দুনিয়াতে কি তোমার এই চিন্তা টেনশন ছিল না? দুই ঘাড়ে দুইটা লেখার জন্য আমি ফেরেশতা নিয়োজিত করেছি রে যুবক। রাতে কি কাজ করো, দিনে কি কাজ করো, তুমি অফিসে কি কাজ করো, মসজিদের মধ্যে কি করো, তোমার রাত আর দিনে যা কিছু করেছো তোমার আমল নামাগুলো আজকে রেডি করা আছে। তখন মুখের কথা শুনে যখন বিশ্বাস করবে না, তখন আল্লাহ বলবে এ ফেরেশতারা রে, ঠোকা দে, এলইডিটা চালু করে দে।